দীর্ঘ এক যুগ পরে আমার দেশ পত্রিকা এখন আমাদের কিংবা আমাদের হাতে হাতে। আমি আজকে এটা কিনেছি এবং আজকে বাইশে ডিসেম্বর এটা সম্ভবত তারা ছেড়ে দিয়েছে এবং আমি দোকানে যাওয়ার পরে কিছুক্ষণ ছিলাম, দেখেছি যে আসলে আমার দেশ পত্রিকার ব্যাপারে পাঠক যারা আছে তাদের অ্যাকচুয়ালি কতটুকু চাহিদা আছে। কিন্তু পাঁচ মিনিটের মাথায় সেখানে যতগুলো পত্রিকা ছিল সবগুলো পত্রিকা নির্দ্বিধায় শেষ হয়ে যায়, সেটা আমি স্বচক্ষে দেখে এসেছি। সো এই জায়গা থেকে তো বোঝা যায় যে পাঠকের কী পরিমাণ চাহিদা রয়েছে। সো প্রথমে যদি আমরা এই পত্রিকার দিকে তাকাই তাহলে আপনি দেখতে পাবেন এখানে যতগুলো লেখা বা ছবিগুলো আছে, ইমেজগুলো আছে, সবগুলো ইমেজ একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। প্লাস এখানে প্রথমত যে হেডলাইনটা দিয়েছে সেই হেডলাইনটা হচ্ছে যে দিল্লিকে ঢাকায় অ্যাটাক করার জন্য অনুরোধ করেছিল শেখ হাসিনা, সেটার ব্যাপারে এখানে তথ্যমূলক দেওয়া হয়েছে। সো এখানে একটা কথা বুঝতে হবে যে শেখ হাসিনা যতই দিল্লিকে ঢাকায় অ্যাটাক করার জন্য অনুরোধ করুক, কারণ মোদি সে কখনোই শেখ হাসিনার স্বার্থের জন্য কোনো কাজ করবে না, বরং তিনি তার নিজের স্বার্থের জন্য কাজ করবে। এই সূত্রটা যদি বুঝি তাহলে এটা বোঝা যায় যে মোদি এবং শেখ হাসিনার সম্পর্কটা অ্যাকচুয়ালি কোন জায়গায় গিয়ে ঠেকেছে। এরপরে এখানে আমরা যদি আরও কিছু দেখি তাহলে দেখতে পাবেন এই জায়গাটায় এই পাশের পেজটায় যদি ক্যামেরায় দেখা যায় এখানে দেয়া আছে ইতিহাসে তোমরা অমলিন। এখানে যতগুলো চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল তাদের প্রায় মোটামুটি সকলেরই ছবি এখানে দেওয়া হয়েছে। সো এটা অনেক ভালো একটা বিষয়, এদেরকেও আমাদের অ্যাকচুয়ালি প্রতিনিয়ত স্মরণ করা দরকার, যার কারণে অ্যাকচুয়ালি এরকম পত্রিকা আমরা পেয়েছি। এবং আপনারা এটার ইতিহাস জানেন যে টু থাউজেন্ড ফোরটিনে মেবি এটাকে অফ করে দেয় শেখ হাসিনা, এবং এটার যিনি সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান তাকে সেই সময়টাতে গ্রেপ্তার করে। শুধুমাত্র যে পত্রিকাটা অফ করে দিয়েছে তা না, বরং এই পত্রিকার পত্রিকার যে অফিসটা ছিল সেই অফিসটাকে পর্যন্ত তারা আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এবং আপনারা দেখেছেন হয়তো সম্ভবত যে এই পত্রিকার যিনি সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান তিনি একটা বিজ্ঞপ্তিতে বলেছেন যে প্রেস কেনার মতো আমার টাকা নেই। এটা ডিফারেন্ট একটা প্রেসে এটার ব্যাপারে ছাপা হয়েছিল, কিন্তু তার নিজস্ব কোনো প্রেস নেই, কারণ সেই প্রেস টু থাউজেন্ড ফোরটিনে সেটাকে পুড়িয়ে দিয়েছে। সো এই পত্রিকার ব্যাপারে আমাদের সকলের একটা বেশ কিউরিয়াস ছিল, সেটা অ্যাকচুয়ালি পূরণ করেছে আমার দেশ পত্রিকা, এবং আমরা আশা করি যে এই পত্রিকা অনেক দূর এগিয়ে যাবে এবং দেশ ও মানুষের কথা বলবে। এবং তাদের একটা স্লোগান হচ্ছে যে আমার দেশ স্বাধীনতার কথা বলে। অবশ্যই আগেও তারা স্বাধীনতার কথা বলতো, এখনও তারা স্বাধীনতার স্পিরিটকে ধারণ করে তারা এগিয়ে যাবে। এবং এখানে মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহর ই দেওয়া হয়েছে, লেখা দেওয়া হয়েছে, সেখানে ডক্টর আসিফ নজরুল ছিল। এবং এখানে আপনারা যদি দেখেন যে নাহিদ হাসান তথ্য উপদেষ্টা, তারও কিন্তু কলাম এখানে আছে। সো আমরা একটু দেখি তিনি কি লিখেছেন, আমরা অল্প একটু দেখার চেষ্টা করব। সাক্ষাৎকারে নাহিদ ইসলাম, ফেসিবাদের বিরুদ্ধে আমার দেশ বলিষ্ঠ ভূমিকা রাখবে। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতা পূর্ণ বিশ্বাসী, নবযাত্রা আমার দেশ ও গণমানুষের পক্ষে ফেসিবাদের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখবে। একই সঙ্গে দেশের ভেতরে ও বাইরে থেকে পতিত ফেসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা বাংলাদেশ বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে তা রুখে দেবে বলে আশা প্রকাশ করেন তিনি। অবশ্যই সেটা ইনশাআল্লাহ করবে। এরপরে আমরা সাম্প্রতিক একটা ঘটনা যেখানে সাদপন্থীদের বিষয়ে কিন্তু বেশ আলোচনা হয়েছে, সেই সাদপন্থীদের নিয়েও কিন্তু তারা লিখেছে। দেখেন এখানে তারা লিখেছে যে সাদ সমর্থকদের পেছনে সক্রিয় আওয়ামী লীগপন্থীরা, এবং আপনারা যদি পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা দেখেন সেখানেও কিন্তু দেখানো হয়েছে যে সাদ সাহেবের যে সমস্ত নেতৃস্থানীয় লোক আছে তারা কিন্তু আওয়ামী লীগের খুবই ঘনিষ্ঠ এবং তারা ভারতীয়, এটা তিনি প্রমাণ করেছে এবং আমার দেশ পত্রিকা সেটা নিয়ে লিখেছে। এটা খুব ভালো একটা বিষয় হয়েছে, সমসাময়িক বিষয়গুলো নিয়ে তারা তুলে ধরেছেন। সো সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, সেটি হচ্ছে যে আমাদের মিজানুর রহমান আজহারির লেখাটা তিনি এখানে দিয়েছেন। মিজানুর রহমান আজহারির লেখাটা আমরা একটু পড়ি, আপনাদেরকে একটু দেখিয়ে নেই। এটা হচ্ছে মিজানুর রহমান আজহারি, এই তার লেখা। এখানে তিনি লিখেছেন যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের যে আগুন জ্বালিয়েছিলেন বুয়েটের শহীদ আবরার ফাহাদ, সে আগুন আজ দাবানল হয়ে ভস্ম করে দিচ্ছে সব বৈষম্য, জুলুম ও অবিচার। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রতি ইঞ্চি মাটিতে সৃষ্টি করেছে তারুণ্যের গণজোয়ার, তৈরি করেছে হাজারো আবু সাইদ, দ্রোহে ক্ষোভে ফেটে পড়েছেন লাখো তরুণ তরুণী। অসাধারণ একটা লেখা লিখেছেন শেখ আহমদুল্লাহ লিখেছেন। সো এটাই ছিল আমার ভিডিও যে আজকের প্রকাশিত বাইশে ডিসেম্বর প্রকাশিত আমার দেশ পত্রিকা, সেটা আমার হাতে এসেছে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.